চাঁপাইনবাবগঞ্জের রহনপুরে সাদা চোখে দেখলে এটি একটি সাধারণ পুকুর মনে হবে, কিন্তু সময় যত গড়াবে পুকুর পাড়ের অধিবাসীদের বক্তব্য আর নিজ চোখে দেখা কিছু অস্বাভাবিক দৃশ্য জলাধারটিকে নিতান্ত সাধারণ জলাধার মনে হবে না।
ঘাটে পুতুল ভাসছে, তো পুতুলটা এতই উজ্জ্বল, মনে হচ্ছে কি পুতুলটার গায়ে লাইট লাগা আছে। যখনই পুতুল ধরতে যায় তখনই পুতুল ডুব মেরে দেয় পানিতে, যখনই পুতুল ধরতে যায় তখনই পুতুল ডুব মেরে দেয় পানিতে। এরকম আমাদের বাড়িতে তখন এই কন্টেনারগুলো ছিল পুতুলের জন্য, ড্রাম নিয়ে কিন্তু পুকুরে নেমে গেছি। যখনই ধরতে গেছি তখনই মনে করেন এখানে ডুব মারছে, দুই হাত দূরে গিয়ে উঠছে। হাতে যে জারকিন ধরে আছি, তারপর জারকিন সহ আমি ডুবে গেছি। তখন এখানে দূর থেকে আব্বা, বড় আব্বা দড়ি চালিয়ে পরে দুই তিনজন নামে তখন আমাকে গিয়ে তুলে এসছে। কারণ এই পুকুরে এগুলো যা দেখতে পাওয়া যায় সব এগুলো হাওয়া বাতাসের, এগুলো জিনদের।
আশ্চর্যের বিষয় হচ্ছে, এ পুকুরের যে কোনো পাড়ে দাঁড়ালেই চারপাশে দেখা মিলবে প্রচুর সাপ। সংখ্যায় এত বেশি যে সাধারণ কোনো পুকুরে সাপের এত আধিক্য থাকে না।
যেমন কাতারি ভেসা আছে একটা, হয়তো দইয়ের কাতারি, ওরকম ডুব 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 করে আসতো। হ্যাঁ, আসতো, ফের নাই।
আর বাবা, আমাদের বাড়িতে একবারে এমন জোরসে শব্দ হয়ে পড়লো, দিয়ে বিরাট আলো, এত বড়টা, এখানে লাল, এখানে লীল, ফের লাল, ফের লীল, এই এত বড়, দিয়ে আমাদের চালের পর শোঁ করে যায়, একবার নিচে নেমে গেল। নিজের চোখে দেখা এটা।
গ্রামবাসী মনে করেন এ পুকুরে জিনেরা বসবাস করে।
রাস্তা ছিল এখান দিয়ে, জিনদের রাস্তা ছিল এখান দিয়ে অলরেডি। স্বপ্ন দেখেছিল, দিয়ে আমাকে চাইছিল জানে, মানে আমার মাকে পুকুরের নিচে অনেক কিছু রেখেছিল, যে আয় তুই নিয়ে যা, এর বিনিময়ে আমাকে নিয়ে নিত। সোনা দানা হাবি জাবি এটা সেটা, সোনার হাঁড়ি, মেলাই কিছু। হ্যাঁ, আমার আম্মা মনে করলেন লোভ করতে গেলে আমাকে নিয়ে নিত। এখান দিয়ে জিনের বিয়ে গেছে।
আমি দেখেছি কি বাপ, যে আমাদের হোটেল আছে তো, রান্না করতে হয়, তো আমি 3টার দিকে উঠি। তখন মনে করেন যে একদিন দেখছি যে বাচ্চার মা বাচ্চাকে চুপাইছে আর বাচ্চা কাঁদছে, দিয়ে চলে গেছে সুন্দর হাঁটতে হাঁটতে।
জিন সাপের রূপে থাকতে পছন্দ করে। সাপের রূপ নিয়ে জিনেদের ঘুরে বেড়ানোর কারণে এখানে স্বাভাবিকের তুলনায় বেশি সাপ।
এটুকু মানে আমার নিজের চোখে দেখা, স্বচক্ষে এটা, মানে আমি পায়ের পাশে বসে আছি তো, মানে আমার কাকি শাশুড়ির পায়ের ধারে বসে আছি, তো আমাকে এইভাবে ধাক্কা দিয়ে, এই শয়তানের বাচ্চা বলে ধাক্কা দিয়ে নূরের মতো আলো যেন জ্বলছে, দিয়ে মানে এখন পুকুরে নেমে চলে যাবি, তো সবাই মিলে তখন ধরে টরে।
শব্দ আমরা পাই, এখনো পাই, এখনো পাই যে মনে হচ্ছে কে গোসল করছে, থাবার থাবার করে পানি শব্দ, হ্যাঁ, শব্দ পাই, এখন পর্যন্ত পাওয়া যায় ওটা।
মাঝে মধ্যেই অদ্ভুত শব্দ, পুকুরে পুতুলের রহস্যময় চলাফেরা, গাছের ফল হঠাৎ অদৃশ্য হয়ে যাওয়া, ভারী কোনো কিছুর উড়া, হাঁটা ও গোসলের শব্দ প্রভৃতি ঘটনার প্রত্যক্ষদর্শী অনেকেই। বেশিরভাগ মানুষই এটা ব্যবহার করেন না নানান আতঙ্কে।
বর্ষাকালে যদি মেলা হেভি পানি হয়েছে, পানি কোনো ছুটে না, মানে সারা দিন সারা রাত লেগে আছে, ওই সময় যদি পুকুরে গোসল গোসল করতে যাওয়া যায় তো মনে হচ্ছে ভারী কালো আঁধার, এরকম ভয় ভয় লাগবে, ডুব দিতে মনে হচ্ছে ভয় লাগবে। আর পুকুরে নামাই যাবে না, তখন মগে করে পানি উঠে, তখন কদিন আমরা গোসল করেছি, ভয়ে নামতে পারা যায় না।
পুতুল আছে, বসে আছে।
কোথায়?
ওই ঘাটে দেখছি পুতুল মেলা, ছোট বড় সব পুতুল
মানে আছে। অনেকগুলা পুতুল?
হ্যাঁ। দুপুরে জোহর পর গোসল করতে নামতো, আর এইগুলো দেখতে হয়তো। তো কিরে হেলতুম, তখন তো পা টানতো, দিয়ে পা টাইনা নিত, এরকম।
এসব ভৌতিক ঘটনা আদৌ সত্য কিনা সেটা আমি পরিষ্কার নই। তবে এ পুকুরে জিনেদের বসবাস ও এদের নানান ঘটনা নিয়ে পুকুর পাড়ে বসবাসকারী শত মানুষের মুখে বক্তব্য শুনে মনে হলো সবাই কি বানানো গল্প বলবে। তবে পুকুরে যে স্বাভাবিকের তুলনায় বেশি সাপ, তা সত্যি আশ্চর্যজনক, ভাবার বিষয়। পুকুরের পরিবেশটা ভিন্ন রকম, কেমন জানি শূন্যতা আর গুমোট ভাব। মনে হচ্ছে যেন মানুষ ছাড়াও এখানে তৃতীয় কেউ আশেপাশে ঘোরাফেরা করছে, কিছু বলছে।